ওই যে পিছনের সামনে দেখছেন, এই যে পিছন থেকে এই যে দেখেন, এই যে কাদা ছিটতেছে, এই যে পানি ছিটতেছে, সেরকম হয়তো বা না হলেও একটু তো এটা অবজার্ভ করতে পারে। আপনাদেরকে আমি দেখাই যদি জিনিসটা, এই যে এটা, এটার কারণে প্রচুর পরিমাণের কাদা পানি ছেটা থেকে মুক্তি হয়, মুক্তি পায় পিছনের লোকজন।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider. এখন যখন আমি ভিডিও করতেছি তখন যাচ্ছি অফিসের দিকে। আর অফিসে যেতে আপনারা সবসময় জানেন যে আমি জিয়া উদ্যানের যে রোডটা আছে এই রোডটা দিয়ে যাওয়ার চেষ্টা করি এবং এই রোড এবং এই রোডটা দিয়েই যাই। আর আমি একটা জিনিস বুঝলাম না, আমি যখন রাস্তায় নামি তখনই কি বৃষ্টি নামে? মানে বৃষ্টির সাথে আমার কি শত্রুতা ভাই? ওরে বৃষ্টি ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, এরকম আর করিস না। কালকে তিনবার ভিজছি বৃষ্টিতে, আর এখন আবার বৃষ্টি নামতেছে, টিপ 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 টাপ আওয়াজ হচ্ছে, আপনারা হয়তোবা শুনতে পাচ্ছেন কিংবা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে কি হয়েছে, যাই হোক ওদিকে আমরা না যাই। তো কালকে আমি তিনবার ভিজছি, তিনবার ভিজে তিনবার শুকাইছি। সো এই তিনবার ভিজে যে এক্সপেরিমেন্ট আমার হয়েছে, জ্বর চলে আসছে রাতে। এটাই হচ্ছে কি এক্সপেরিমেন্টের ফলাফল, নাথিং এলস। কথা তো কথা সেটা না। তো প্রচুর জ্যাম আজকে রাস্তায়, ফাইসা গেছি মাইনকা চিপায়, আল্লাহ বাইচে গেছি। আহ চরম একটা আহ, ভুল ডিসিশন ছিল গাড়িটা টান দেওয়াটা। আসলে এরকম কোনো সময় আমি করি না, বাট একটু একটা ঝামেলার কারণে, মানে একটা দুশ্চিন্তায় ভুগতেছি আমি, এই কারণে আমার এই ডিসিশনটা নেওয়া ছিল। এখন আবার জ্যাম, সমস্যা নাই, আল্লাহ ভরসা। কালকে এখানে যে ভেজাটা বিচ্ছি রে ভাই। আর একটা বিষয়, মানে ওই যে আমরা যে যে গাড়ি চালাই না কেন, বাইক বলেন প্রাইভেট কার বলেন, যে যেটাই চালাই না কেন, এই প্রাইভেট কার কিংবা বাইক, সাধারণত বাইকের চাকার পিছনের চাকা থেকে ছিটে আসা কাদা যে এত পরিমাণের বিরক্তিকর, কারণ পিছনে যে থাকে, পিছনে একটা রাইডার যদি থাকে, একটা বাইকের পিছনে যদি আরেকটা বাইক থাকে, তাহলে সে বাইকটাকে একেবারে মেখে ঠেকে দিয়ে যাবে। এই মামা কত করে?
হ্যাঁ, দুশো বিশ টাকা দুইটা না একটা? একটা। এর নাম কি? Roll foam. চরম একটা রোদ উঠছে, আর এই রোদে জ্যামের ভিতরে বিজয় সরণির যত ক্ষুদে ব্যবসায়ীরা আছে সবাই তাদের ব্যবসা করতে নেমে গেছে। কেউ নামছে ট্রায়াল নিয়ে, কেউ নামছে ক্লিপ নিয়ে, আবার কেউ করতেছে ভিক্ষা, আবার কেউ নামছে ডোর ক্লোজার নিয়ে, যেটা আর কি ডোর সিল করে নিচে রোল ফোম। মামা বলল নাম রোল ফোম, আসলে এটার নাম রোল ফোম তো হওয়ার কথা না, এটার এক্সাক্ট নামটা আমিও বলতে পারি না। আর এই মামা এমার্জেন্সি বা তার জ্বালাই দিয়া মাঝখানে দাঁড়ায় আছে হাইএক্স সুপার জিএল। এই রাস্তাটায় সাধারণত জ্যাম হয় ভিআইপি সাতাইশ যে বাসটা আছে, সিগন্যাল ক্রস করে এসে লোক উঠায়, এবং সেই কারণেই পাশের যে লোকজনগুলো আছে তাদের যাতায়াতে কিংবা পাশে যে গাড়িগুলো আছে তাদের যাতায়াতের স্পেসটা কমে যায়, এই কারণে এই জ্যামটা হয় এই রাস্তাতে। এখন যখন আমি যাচ্ছি তখন হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মুখের সামনে দিয়ে যাব হচ্ছে তেজগাঁয়ের ভিতরে। আজকে হাতির ঝিলের যেই দৃশ্যটা সেটা সুন্দরই লাগবে, কিন্তু যদি পানি জমা থাকে তাহলে ব্যাপারটা আরও খারাপ হয়ে যাবে। তো আমি যেটা বলতেছিলাম, পিছনের চাকা থেকে কাদা কিংবা পানি ছেটে, ধরেন এই যে এই বাইকটার সামনে আমি আসি, পিছনে আমি আসি, পানি কাদা দিয়ে যাচ্ছে, তো এই বাইকটার যে পিছনের থেকে কাদা ছিটতেছে, এরকম সিচুয়েশন যদি হয় তাহলে ব্যাপারটা খুবই খারাপ হয়ে যায় এবং মর্মান্তিক হয়ে যায়। যেই কারণে পিছনে যে থাকে তার গাড়ি মেখে যাওয়া কিংবা সে নিজেও মেখে যায়, চোখে ধুলাবালি পড়ে যদি ভাইজার না থাকে, হেলমেট পরা না থাকে, এটা কিন্তু খুবই বিপজ্জনক একটা বিষয়। এটা যে কারো যে কোনো সময় যে কোনো পরিমাণে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটায় দিতে পারে। ফোর হুইলার যেগুলো আছে কিংবা বাস ট্রাক যেগুলো আছে, হাইওয়েতে এদের স্পিড বেশি থাকার কারণে এদের থেকে বেশি ছোটে, বাট সিটির ভিতরে ইনসাইড ঢাকার ভিতরে এগুলো একটু কমই ছেটে, কারণ এরা একটা নির্দিষ্ট গতিসীমা মেনটেন করে।
আর এই কারণে এদের থেকে একটু কমই ছেটে। এদিকে রাস্তার কাজ চলতেছে, এই জায়গায় বিশাল একটা এরিয়া নিয়ে রাস্তা কাটা, সো এই কারণে আরও বেশি একটা জ্যাম হয় এই রাস্তাতে, কারণ নির্দিষ্ট যে স্পেসটা সেই স্পেসটা না পাওয়ার কারণে আর কি জ্যামটা হয়। এখন যখন আমি ভিডিও করতেছি তখন ঢুকে গেছি হাতির ঝিল এরিয়ায়। আমি আজকে হাতির ঝিলের পুরো মজাটা নেওয়ার চেষ্টা করব, কারণ কালকে হাতির ঝিলের মজা নিতে গিয়ে একেবারে বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছিলো। কারণ হাতির ঝিলে পানি বেঁধে থাকে, সেই পানির ভিতর দিয়ে বাইক নামাই দিছিলাম। সো পানির ভিতর দিয়ে বাইক নামাই দেওয়ার পরে যা দেখলাম যে আমি নিজেই ভিজে গেছি, এটা হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর এই কারণেই হাতির ঝিল দিয়ে যাতায়াতটা একটু সমস্যা। আর ঘন বৃষ্টিতে হাতির ঝিলের রাস্তাটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, জায়গায় জায়গায় একটু গর্ত টর্ত হয়ে গেছে। চাকার পিছন থেকে যে কাদা ছিটে আসে, এই যে যে সিএনজিটা যাচ্ছে আমার সামনে দিয়ে, এই সিএনজিটার নিচে একটা গার্ড দেওয়া আছে যাতে চাকা থেকে কোনো কাদা না ছিটে। এখন এই যে যে বাইকটা যাচ্ছে, এই বাইকটার কিন্তু কোনো গার্ড দেয়া নাই। এই বাইকটা যদি পানি কিংবা কাদা দিয়ে যায় তাহলে কিন্তু পিছন দিয়ে একটা পানি, কাদা, বালি এটা ছিটবে। সো এটার যে সমাধানটা, এটার যে সমাধান সে সমাধানটা হচ্ছে গিয়ে আমার বাইকে লাগানো আছে। অনেকে লাগায়, অনেকে লাগায় না, কিন্তু আমি বাইক কেনার সাথে সাথেই লাগিয়ে রাখছি এটার যে ইয়াটা। কারণ হচ্ছে আমি চাই না আমার কারণে কোনো মানুষের ক্ষতি হোক কিংবা কোনো দুর্ভোগে ভুগুক। আমি ওটা কিনে লাগাই রাখছিলাম। আমি ফুলটা কিনছিলাম প্রথমে, কিন্তু আমার যে বাইকের যে চেসিসটা, ওই বাইকের চেসিসে ফুলটা লাগানোর কোনো অপশন ছিল না। চেসিস মডিফাই করে লাগাই দিতে চাইছিল, বাট আমি চেসিস মডিফাই করে লাগাই নাই, কারণ জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। এই যে দেখছেন হাতিরঝিলে এই যে পানি, এই পানির ভিতরে নামাই দিছিলাম আমি। নতুন গাড়ি কেন আমি চেসিস কেটে তারপরে একটা জিনিস লাগাইতে যাব? আমি একটা জিনিস লাগাবো সেফটির কারণে। এখন সেটা যদি আমার ক্ষতি করে কিংবা কেটে ছিঁড়ে লাগাতে হয়, যদি অপশন না থাকে তাহলে ওটা লাগাবো না। কিন্তু পরবর্তীতে আমি অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখলাম যে এখানে হাফ মার্গার যেটা আছে সেটা লাগানো যাবে। সো সেটাই আমি লাগাইছি। সেরকম হয়তো বা না হলেও একটু তো এটা অবজার্ভ করতে পারে। আপনাদেরকে আমি দেখাই যদি জিনিসটা, এই যে এটা, এটার কারণে প্রচুর পরিমাণের কাদা পানি ছেটা থেকে মুক্তি হয়, মুক্তি পায় পিছনের লোকজন। কারণ এইটা থাকাতে আমার পিছনে সেরকম কোনো পরি সেরকম কোনো কাদা পানি ছিটেই না। বাইকটার অবস্থা খুবই নোংরা হয়ে গেছে টানা বৃষ্টিতে। একটা ওয়াশ দিতে হবে রিসেন্টলি, ওয়েটই করা যাবে না, ওয়াশটা দিয়েই ফেলতে হবে। তাহলে অবশ্যই আমরা একটা মার্গাট লাগাই নেব। ওই যে পিছনের সামনে দেখছেন, এই যে পিছন থেকে এই যে দেখেন, এই যে কাদা ছিটতেছে, এই যে পানি ছিটতেছে। তো এরকম পানি ছেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা ওটা করতে পারেন, এটা খুবই কার্যকরী। চরম একটা বৃষ্টি শেষে এখন যখন ভিডিও করতেছি, আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। তো ব্যাটারি পরিবর্তন করতে গিয়ে বৃষ্টির কবলে পড়ছি এবং বৃষ্টিটা মিনিমাম আধা ঘন্টা নামছে, আধা ঘন্টারও বেশি নামছে, এক ঘন্টা নামছে। ঘন্টাখানিক নামার পর এখন যখন যাচ্ছি অফিসের দিকে, দুই কিলোমিটার বাকি ছিল, ক্যামেরাটার ব্যাটারিটা চেঞ্জ করতে গিয়ে আর কি বেঁচে গেছি, নাহলে ট্রেনে চলে যেতে পারতাম। আর ক্যামেরাটা ভিজানো ঠিক হবে না, এই কারণে ক্যামেরাটা ভিজাইলাম না। আর বৃষ্টির কারণে রাস্তার দুই সাইডে অনেক পানি জমে আছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর বৃষ্টিতে রাস্তাঘাটেরও অবস্থা একটু করুণ হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির পানিতে ঝামেলা। বৃষ্টির পানি পড়লে যে পিচ ঢালাই রাস্তা আছে ওটা নষ্ট হয়ে যায়। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে গেছে। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে পোপোর সাথে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।